বন্ধুরা এবার চলে এসেছি আঙুরের সেকশানে। দেখুন আগের ভিডিওতে প্রচুর আঙুর কালেকশন ছিল, এবারও রয়েছে। তাও মানে নতুন বন্ধুদের উদ্দেশ্যে কিছু আইডি আমরা পরিচিতি করে নিই।
এটা হচ্ছে পাঞ্জাব অল টাইম।
হ্যাঁ, পাঞ্জাব অল টাইম 150 টাকা।
এটার দাম রেখেছিলাম 150 টাকা।
দেখুন,
তো আমি প্রাইস কমে দিয়েছিলাম অলরেডি।
হ্যাঁ
তারপরে আবার নতুন নতুন কিছু মাল এসছে, কিন্তু নতুন নতুন গাছ এসছে কিন্তু। আর আমি কিন্তু এটা থাম্বেল লাগিয়ে মানে খুব একটা সৌন্দর্য করেছি, একটা দারুণ বলতে পারেন।
প্রচুর ভ্যারাইটি রয়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে আমি তো বন্ধুরা আগে বললাম দারুণ লেগেছে এই ব্যাপারটা।
আমি তো বলবো আমার খুব ভালো লাগছে।
দেখুন প্রতিটা ভ্যারাইটি ট্যাগিং, প্রতিটা ভ্যারাইটি ট্যাগিং।
তো অনেক দাদাভাইরা মানে এসে চিনতে পারছে যে কোন আঙুরটা কেমন হবে,
দেখুন আপনাদের কোনো অসুবিধা হবে না যে কোনটি কোন ভ্যারাইটির আঙুর, আর দাম সব প্রপারলি লেখা।
লেখা আছে। আমাদের ফোন করে জানতে চাইলেও আমরা জানিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, জানিয়ে দেবেন একদম।
আর পাশে আছে আপনার ওটা হচ্ছে ব্ল্যাকবেরি। হ্যাঁ ব্ল্যাকবেরি, ওটা কিন্তু দারুণ একটা জিনিস, বাচ্চারা বুড়ো তারা সবাই পছন্দ করে ওটা, একদম সবাই পছন্দ করে।
ব্ল্যাকবেরি দেখুন, হ্যাঁ ব্ল্যাকবেরি পছন্দ করে, আর খেতেও মিষ্টি,
মেয়েতে খেতে মানে দারুণ একটা টেস্টি, মানে আমার জিভে এখন এমনি অলরেডি একটা স্বাদ আসছে, খাওয়া লাগে খুব।
দারুণ। হ্যাঁ দারুণ ফল একটি। একটু ভ্যারাইটিগুলো বন্ধুদের তাও একবার বলে দিন। হ্যাঁ হ্যাঁ, থমসন,
ফুরন্টু আছে, থামসান আছে, আচ্ছা ওখানে আছে বিএসডি, হ্যাঁ বিএসডি আছে, ওটা আর কে আছে, ওটা আনুষ্কা আছে, একটা মানিক চমন আছে,
কৃষ্ণা সিডলেস, আচ্ছা ভিএসডি এদিকে, হ্যাঁ আনুষ্কা, মানিক চমন, দেখুন
আচ্ছা সারিতা বেলাক আছে, আচ্ছা সারিতা এটা লাল আছে।
স্যার the black.
এটা কিন্তু একদম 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 রিয়েল ভ্যারাইটিস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা অনেক দাদা ভাইরা আমাদের কাছে ফোন করে চায়।
আচ্ছা, এটা একটা নতুন ভ্যারাইটি দেখলাম।
হ্যাঁ এটা নতুন ভ্যারাইটি একদম
আচ্ছা সরিতা ব্ল্যাক, হ্যাঁ দেখুন
সারিতা বেলাক। এই আমার কাছে আনকমন বলতে এটা একদম 12টা ভ্যারাইটি আছে আমার কাছে। আমি 12টা ভ্যারাইটি আমি রাখি।
না আঙুরের মধ্যে 12টা ভ্যারাইটি বন্ধুরা এক যখন আসলে পাবে, পেয়ে যাবে, নিজস্ব কালেকশন।
হ্যাঁ 12টা ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবে, কারণ আমার নিজস্ব কালেকশন এগুলো। কারণ আমি যে ওই এখান থেকে, আচ্ছা একটা জিনিস দেখা হয়নি, আরেকটা জিনিস দেখা হয়নি, আরেকটা আছে আঙুর, সেটা আমি এখন মানে কাউকে বলিনি।
হুম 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 হুম, একদম। আচ্ছা
অনেক দাদা ওরা ফোন করে জিজ্ঞাসা করলে তবে আমি বলি, ফোন করে জিজ্ঞাসা করলে তবে বলি এগুলো সব ভ্যারাইটিস, কেন ওটাই হচ্ছে সবচেয়ে আনকমন।
আচ্ছা,
আমি ভিডিওই বলতে পারবো, কিন্তু এখানে কি বলেন তো অনেক সময় এই আঙুরটা দেখলে না অনেক দাদা ভাইয়ের একটু দাম বেশি তো একটু গোপনে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে আছে এই 4-5টা আছে এখানে, অনেক দাদাভাইকে অনলাইনে দিয়েছি আমি এগুলো।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা কি আঙুর রয়েছে
তো এটা হচ্ছে বাইকুনুর, ঠিক আছে। আমি অনেক হ্যাঁ
বন্ধুরা? সেই বিখ্যাত আঙুরের প্রজাতি বাইকোনুর। দেখুন আপনারা অনেকে কমেন্ট করেছেন দাদা বাইকোনুরের চারা কোন নার্সারিতে পাবো।
এর পাতাটা
দেখুন অলরেডি স্টকে কিন্তু প্রায় নেই বললেই চলে, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার। হ্যাঁ দাদা,
এটা পাতার যে কাটিংটা দেখলে যে দাদাভাইরা, হ্যাঁ যে দাদাভাইরা নেয় একদম বুঝে যাবে যে এটা বাইকুনুর অরিজিনাল কি ডুপ্লিকেট, ব্যাস একদম অরিজিনাল ভ্যারাইটি।
কাটিংটা দেখলে হ্যাঁ বুঝে যাবে। দেখুন অরিজিনাল ভ্যারাইটি, আর কিন্তু এটা অরিজিনাল ভ্যারাইটি, কোনো ডুপ্লিকেট কোনো গাছ না।
প্রত্যেকটা গাছের একদম প্রত্যেকটা গাছের দেখবেন কাটিং দেখবেন, এর পাতার কাটিং দেখলে বুঝতে পারেন বাইকুনুর কি না।
দেখুন দেখুন অরিজিনাল বাইকোনুর দেখুন। আচ্ছা দাম কি দাদা বলা যাবে?
এটার দাম রাখবো আমরা 750 টাকা, 750 টাকা, কারণ এটা আমাদের কাছে একদম কম, একদম কম।
750 টাকা, 750 কম কম রয়েছে।
হ্যাঁ আপনি সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
সব ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে, কিন্তু বাইকোনুর দেখুন হ্যাঁ আছে, কিন্তু কম, খুব তুলনায় কম রয়েছে, কম রয়েছে একদম।
এটা আছে, নেই বলাটা ভুল হবে, কিন্তু আছে খুব কম, খুব কম, তুলনায় কম আছে।
দেখুন বন্ধুরা বাইকোনুরের স্টকও কিন্তু পেয়ে যাবেন, মানে হাতে গুনে কপিস রয়েছে। আপনারা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারবেন এই নার্সারিতে nursery ম্যান যে দাদা যোগাযোগ করুন, পেয়ে যাবেন। নেক্সট আমরা দেখি
আচ্ছা, একটা সোবারি,
আচ্ছা,
এই সোবারি গাছটা এ আপনার 3 ফুট হাইট আসবে।
3 ফুট হাইট।
এই যে হেঁটো পর্যন্ত আপনি দেখছেন, এই যে 3 ফুট হাইট আসবে।
হ্যাঁ হ্যাঁ
সবারই যদি না দাঁড়ায় গাছে, সবারই যদি না গাছে দাঁড়ায়, তো আমার কাছে যোগাযোগ করতে হবে, আমি টাকা যা আছে দিয়ে দেবো, ডবল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এত বড় দায়িত্ব বন্ধুরা কেউ নেয় না। দেখুন
এটা কি সবারই বুঝতে পারছেন?
ইন্টারমঙ্গলা। হ্যাঁ
হ্যাঁ, এটা 3 বছরের মধ্যে, 3 বছরের মধ্যে আশা করা যায় আসে।
হ্যাঁ
তো 3 বছর না জায়গায় ওটা 3 বছর বলার দরকার নেই। ওটা আমি একটা দাদাভাইকে বলবো, সব 3 ফুট হাইট আসবে, তার মধ্যে যদি সবারই না আসে তো আমি টাকা ডবল দিয়ে দেবো।
হ্যাঁ, মানে 3 ফুটে আসবেই, আর 3 বছর পর, তাই তো?
হ্যাঁ, 3 ফুট আসবে একদম গ্যারান্টি। 3 বছর ওটা বলাটা একদম আমার তো মনে হয় ভুল হবে।
আচ্ছা, মানে 3 ফুট হলেই এক সুপারি চলে আসার।
হ্যাঁ, 3 ফুট গাছের হাইট হওয়া পর্যন্ত এই যে গুড়িটা 3 ফুট, গুড়িটা 3 ফুট হবে।
হ্যাঁ দেখুন বন্ধুরা ভালোভাবে। হ্যাঁ হ্যাঁ
3 ফুট হলে আপনার যদি গাছে মুচি না আসে, ফল না আসে, তখন আমাকে বলবে যে দাদা আমার কাছে 3 ফুট হাইট আসবে, একদম গ্যারান্টি।
ঠিক ঠিক, হ্যাঁ আচ্ছা, মানে আসবেই আর কি। আর
এই গাছের দাম রেখেছি আমরা 140 টাকা, 140 টাকা।
হ্যাঁ 140 টাকা, 40 টাকা,
আর এটার দাম রেখেছি আমরা 100 টাকা। এখানে ক্যাটলাগও লাগানো আছে।
100 টাকা এক রেট রয়েছে। এই ছোটো গাছও কিছুক্ষণ আগে দেখলাম, এটা বড় গাছ রয়েছে 100 টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো ছোটো 50 টাকায় পেয়ে যাবেন। আর দারুণ এগুলো সাজানোর জন্য।
আর দারুণ ঝোপালো গাছ, খুব সুন্দর লাগে ব্যালকনি বারান্দা টারান্দা লাগলে সামনে উঠোনে খুব দারুণ লাগে গাছ।
হ্যাঁ দেখেন এই লেবুটা দেখেন একটুখানি, গাছে কতগুলো,
দেখুন প্রতিটা লেবু গাছ দেখছি বন্ধুরা, আপনারা দেখছেন, দেখুন ফুল ফল ভর্তি। এই দেখুন ফ্রুট সেট,
কিছুদিন পরে আসলে এই গাছের ফলগুলো পুরো সাইজ হয়ে যাবে, হ্যাঁ বড় হবে, তখন দেখতে আরো কিন্তু ভালো লাগবে।
আর ম্যাচিওর হয়ে যাবে আর বড় হবে, হ্যাঁ আরো ভালো লাগবে,
এখন নিয়ে গেলে এই গুটি সমেত নিয়ে যেতে হবে, কারণ ফুল নিয়ে গেলে কিন্তু দাদাভাইদের গাছে পড়ে যেতে পারে অনলাইনে এগুলো।
পড়ে যেতে পারে। ঠিক ঠিক ঠিক,
কিন্তু এগুলো মানে ফল সমেত ফল দাঁড়িয়ে গেলে তখন নিয়ে যেতে। প্রচুর দেখেন এদিকে দেখেন সব গাছে ফুল ভরা, একদম ফুল ভরা।
ফুল ফল ভর্তি, ফুল ফল ভর্তি।
আচ্ছা দাদা একটু আমের এগুলো দেখান একটু।
এবার আমরা আমের দিকে চলে যাই। হ্যাঁ প্রথমে আম দাদা এটা দেখছি আমেরিকান পালমার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা মাদার দেখালাম আপনাকে, আমেরিকান পালমার।
দেখুন আমেরিকান পালমার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমেরিকান পালমার রেট রেখেছি আমরা 220 টাকা, ওগুলো 220 টাকা।
220 টাকা। হ্যাঁ ব্ল্যাক ম্যাঙ্গো দেখুন 400 টাকা।
আচ্ছা ব্ল্যাক ম্যাঙ্গো এরকম বড় গাছ নিলে আমাদের কাছে 400 টাকা আসবে, আর ছোট গাছ নিলে 150 টাকা আসবে, 120 টাকা আসবে।
আচ্ছা হাইট হিসেবে দাম বন্ধুরা, দাদা কিন্তু আগেও বলেছে হাইট হিসেবে দাম।
গাছ হিসাবে হাইট হিসাবে দাম এগুলো, হাইট হিসাবে। এটা কি আছে দাদা?
দেখুন এইদিকে রয়েছে নাম ডকমাই,
নাম ডকমাই, এগুলো সেম কেস ওরকমই।
খুব ভালো একটি ভ্যারাইটি।
হ্যাঁ, এখানে টোটাল 12-14টা ভ্যারাইটি আছে আমার আমের।
হ্যাঁ 12-14টা ভ্যারাইটি রয়েছে। এদিকে রয়েছে মিয়াজাকি, মিয়াজাকির কেমন দাম রেখেছেন?
হ্যাঁ, তো মিয়াজাকি, মিয়াজাকি দাম রেখেছি আমরা 160 টাকা, 160 টাকা।
160 টাকা।
একটু বড় বড় সাইজের চারা নিলে কিন্তু 200 টাকা।
160 টাকায় একটু দাম বেশি হবে একদমই।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে রয়েছে পার্পেল ম্যাঙ্গো, দেখুন প্রতিটা মুকুল রয়েছে।
আর গাছে প্রত্যেক গাছে দেখেন, প্রত্যেক গাছে মুকুল এসে গেছে, দেখতে ভালো লাগছে।
হ্যাঁ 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 মুকুল ভর্তি, দেখতে খুব ভালো লাগছে। আর হাইটের গাছ তো দাদা, মানে প্রায় 6 ফুটের গাছ, 5-6 ফুটের গাছ, দেখুন বড় বড় গাছ।
হ্যাঁ, এগুলো তো প্রচুর হাইট, এগুলো তো প্রচুর হাইট। এখানে তো ব্যানানা ম্যাঙ্গো কাটিমনিতে এগুলো তো থাকবেই nursery মানে।
হ্যাঁ প্রচুর, মানে এগুলো তো কমন থাকবেই।
এগুলো হচ্ছে এই যে এটা হচ্ছে কিং আর চাকাপাত আছে, খুব দারুণ ভ্যারাইটিস একটা।
কিং অফ চাকাপাত মুকুলও রয়েছে।
পুষা
আচ্ছা, এটাও আছে, এটা একটু দাম একটু বেশি দাদা। হ্যাঁ, এটার দাম একটু বেশি আছে, তো সব তো বলা যায় না।
বেশি রয়েছে। আচ্ছা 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 দাদা, এই গাছের যা দাম বলছেন আপনি ভিডিওতে, এই দাম কি অনলাইনেও এই থাকবে না শুধু অনলাইন চার্জটা দিতে হবে?
হ্যাঁ অনলাইন, হ্যাঁ অনলাইনও থাকবে। হ্যাঁ অনলাইন চার্জটা দিতে হবে, আমরা কোরিয়ার যেটা করি সেটা চার্জটা দিতে হবে।
ওইটা চার্জটা পে করতে হবে।
হ্যাঁ, আর অনলাইনের কথা তুলেছেন যখন একটা কথা বলি অনলাইনের বিষয়ে, প্রত্যেক দাদা ভাইদের বলবো যে অনলাইনে কোরিয়ারটা আপনারা একটু বেশি করে নেন, বেশি করে, হ্যাঁ কোয়ান্টিটিটা বেশি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মানে কোয়ান্টিটিটা বেশি নিতে হবে।
বেশি করলে কি হয়, তাতে দাদা ভাইদের একটু মানে এটা কমে, রেটটা অনেকটা কমে যায়, রেটটা কমে যায়।
হ্যাঁ, আচ্ছা, রেটটা কম কম। আচ্ছা,
তো দাদা ভাইরা কী বলেন তো, 2 কেজি 4 কেজি 5 কেজি বেশি অনেকে নিতে চায় না।
হ্যাঁ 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 ঠিক,
আমি তাদের বলবো ওই টাকাই আপনার 10 কেজি মাল এসে যাবে।
10 কেজি চলে আসবে।
হ্যাঁ 10 কেজি চলে আসবে। তো সেটা আপনারা ভুল করেন, হয়তো গাছের দাম আপনি মানে 50 টাকায় কিনছেন, আপনি কোরিয়ার চার্জ দিচ্ছেন 50, মানে করা অবশ্যই দরকার।
একদম ঠিক ঠিক, একদমই ঠিক বলেছেন।
আপনি একই সঙ্গে আপনার পার্সেলে অনেকগুলো চারা চলে যাবে।
ঠিক, মাত্র 20 টাকায় তিন কাটা।
হ্যাঁ, মাত্র 20 টাকায় রেখেছি এটাকে। এটা আপনার ছোট থেকে এ দেখেন জন্মগত থেকে পেয়ারা, একদম ছোট থেকে পেয়ারা।
দেখুন, ছোট থেকেই পেয়ারা ধরে গেছে অলরেডি।
হ্যাঁ, এই গাছ আপনার যে ছাদের বাগানে লাগাবেন, ছোট গাছে যদি একদম টপে করবেন, যদি ছোট গাছে পেয়ারা না আসে তখন আমাকে ফোন করবেন যে দাদা আমার গাছে পেয়ারা আসেনি।
হ্যাঁ, টবে করাও সম্ভব। হ্যাঁ,
দেখেন পাশাপাশি একটা নেট কমলার একটা গাছে ফল এসছে।
নেট কমলা দারুণ লাগছে দেখুন,
এটা কিন্তু অল টাইম, দেখেন এই সাইডে ফল আছে, এই সাইডে ফুল এসছে, একদম অল টাইম এটা।
ফল আছে, ফুল আছে, ফুল আছে, ঠিক ঠিক।
আর এটা হচ্ছে ভিয়েতনাম এই ভেরিকেট মালটা, গাছে ফুল দেখেন,
ভেরিগেট মালটা দেখুন, দেখ প্রচুর ফুল, প্রচুর ফুল। এদিকে রয়েছে নাগপুর কমলা,
নাগপুর কমলা। এটা কিন্তু দারুণ একটা মিষ্টি ভ্যারাইটি, আর সাইজ খুব বড়, খুব বড় সাইজ, খুব বড় সাইজ।
সাইজে বড় হয়, মানে প্রায় দার্জিলিং কমলার মতন।
হ্যাঁ হ্যাঁ, মানে দার্জিলিং কমলা তো আমি তো বলবো দার্জিলিং, এটা খেলে আপনি দার্জিলিং কমলা ভুলে যাবেন, একদম হার মেনে যাবে।
আচ্ছা, মানে হার মানবে
সবচেয়ে ভালো ভ্যারাইটি হচ্ছে কি এটা নাগপুর কমলা।
নাগপুর কমলা।
এটা একদম বাজারে, হ্যাঁ দারুণ একটা নামে, যেরকম নাম বিখ্যাত নাম তেমন ভালো।
না, আমি নিজেও খেয়েছি, দারুণ। হ্যাঁ, তেমন খেতে।
আচ্ছা ওটা কি আছে? ওটা হলুদ মালটা।
এদিকে রয়েছে হলুদ মালটা, দেখ ইয়েলো মালটা।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি পাতি, পাকিস্তানি পাতি 150 টাকা।
এদিকে রয়েছে পাকিস্তানি পাতি, আচ্ছা 150 টাকায় পাকিস্তানি পাতি।
আর এটা চেরি ফল,
দেখুন এদিকে রয়েছে চেরি, চেরি fruit, দেখুন ট্যাগ সহ গাছ একদম, মাত্র 50 টাকা।
চেরি হ্যাঁ মাত্র 50 টাকা মাত্র। আচ্ছা পাশাপাশি আছে, এসে গেছি যখন এটা করে নেন, গাছে অনেক ফুল এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন স্ট্রবেরি পেয়ারা, তাই তো?
হ্যাঁ স্ট্রবেরি পেয়ারা প্রচুর ফল এসেছিলো, দাঁড়িয়ে গেছে সব।
স্ট্রবেরি দেখুন প্রচুর প্রচুর।
তো আমি খুব এই বিষয়টা নিয়ে খুব আনন্দিত। আমি এই গাছটাকে খুব যত্ন করেছি, খুব ভালোবেসেছি, তার কারণে এই গাছটা কিন্তু ফল দাঁড়িয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর আগে দুবার ফুল এসেছিল, দুবারই ঝরে পড়ে গেছে। কিন্তু আরেকটা দিক দেখায়, এটা কিন্তু অল টাইম, এটা কিন্তু অল টাইম।
হ্যাঁ, অল টাইম।
এদিকে দেখান আপনি, এই দেখেন এই গাছে ফল আছে, আবার দেখেন ফুল এসছে, আবার ফুল এসছে।
হুম, ঠিক ঠিক ঠিক, একদম ফুল আসছে।
তো আমি এইভাবে এই গাছটাকে ফল নিতে থাকবো, আর কাস্টমার আমার কাছে আসবে, আমি প্রত্যেক কাস্টমারকে চেষ্টা করবো একটা করে খাওয়ানোর জন্য।
হ্যাঁ, মানে খাওয়ানোর জন্য।
হ্যাঁ দারুণ একটা জিনিস, আমার খুব ভালো লাগে।
বাহ, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার বন্ধুরা।
এই পাশাপাশি দেখেন কদবেলে, দেখেন কদবেলে ফুল এসছে, ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছ, একদম কদবেলে ফুল চলে এসছে।
স্ট্রবেরি পেয়ারা কদবেলে ফুল এসছে দেখুন, ঠিক ফুল চলে এসছে, ঠিক।
এরও চারা অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে দেখাতে পারেন।
চারাও প্রচুর রয়েছে, স্টক রয়েছে।
আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু, হ্যাঁ গন্ধরাজ লেবু, এটা হচ্ছে আমরা 20 টাকা রেখেছি প্রাইস।
গন্ধরাজ সিডলেস নাকি? ফুলও আছে মাথায়।
হ্যাঁ এটা সেন্টটা খুব দারুণ।
হ্যাঁ একদম, সেন্টটাও দারুণ।
আচ্ছা এখানে আছে পাশাপাশি আছে দেখেন বালি চম্পা,
এদিকে রয়েছে বালিচম্পা,
এটা হচ্ছে রেড মিসাইল।
রেড মিসাইল, হ্যাঁ, বালি চম্পা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আর এখানে আছে বালি চম্পা, ল্যাংচার মতন যেটা বড় হয়, এটা কিন্তু দারুণ একটা, মানে দারুণ একটা জিনিস এটা।
দেখুন গাছটা দেখুন বন্ধুরা, দারুণ গাছ,
একদম যেরকম গাছ, কিন্তু মানে বালি চম্পার রেটটা একটু বেশি আমাদের কাছে, 180 টাকায় আসতে হবে, এর কমে আমরা দিতে পারবো না, কেন ওটা এখন বাজারে মার্কেটে অ্যাভেলেবেল হয়নি, ওটা একটু দামটা একটু রেটটা বেশি।
180 টাকা।
আর রেটটা নিলে আপনার ওখানে দেখাচ্ছিলাম বড়, এখানে ছোটো দেখাচ্ছি, ছোটোটা নিলে আপনার 60 টাকা থেকে মানে 150 টাকার মধ্যে আপনার কম বেশি আসবে।
হ্যাঁ ছোট, 60 টাকা থেকে 150 টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অল টাইম ম্যাঙ্গো, গাছে অলরেডি দেখেন কতগুলো মুকুল এসছে, প্রচুর মুকুল এসছে।
তো মুকুল এসছে দেখুন, আর ব্রাঞ্চও কিন্তু ভর্তি।
হ্যাঁ, এখানে কিন্তু বাড়ি 11 আছে, বাড়ি 4 আছে, হ্যাঁ, আরও অন্য অন্য ভ্যারাইটি আছে, গাছে অনেকগুলো মুকুল এসছে এগুলোই।
হ্যাঁ হ্যাঁ দেখুন, হ্যাঁ
এখানে এটা যেমন বাড়ি 11, বাড়ি 11, এটা কিন্তু নেক্সট পরে ফুল আসতে পারে এগুলো।
বাড়ি 11, বাহ। আচ্ছা, মানে পরেও ফুল আসতে পারে।
হ্যাঁ, আর এই ধরনের কিন্তু যারা অনলাইনে দাদা ভাইরা নেয়, সেই দাদা ভাইদের জন্য আমরা এই ছোটো ছোটো গাছ ব্যবহার করি, কিন্তু বড় গাছ আমরা দিতে চাই না, কারণ বড় গাছ দিলে এই গাছ এরকম ঝোপালো গাছ, এই দেখেন এই কিছুদিন আগে এটা একটু মুকুল এসেছিলো, হ্যাঁ এটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ দেখুন এরকম ঝোপালো গাছ, মুকুল এসেছিল, নষ্ট হয়ে গেছে একদম।
তো এই ধরনের গাছ আমরা অনলাইনে বেশি ডেলিভারি করি।
অনলাইনে। আচ্ছা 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 আচ্ছা,
এটা 12 মাস একদম অল টাইম, একদম অল টাইম।
অল টাইম, অল টাইম।
এই গাছ গুড়ি দেখে বিক্রি হয়, গাছটা এত ঝোপালো হয় দেখলে যেন মনে করে দারুণ একটা জিনিস। তো সত্যি এটা আমটা খেতে টক হলেও কিন্তু বাড়িতে আম থাকবে, হ্যাঁ আম থাকবে সময়।
হ্যাঁ আম থাকবে।
এগুলো হচ্ছে গিয়ে বল সুন্দরী কুল আছে, কিছু বাও আছে, মিস ইন্ডিয়া আছে, এই তিনটে কোয়ালিটির কুল আমার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই ধরনের চারা যদি কোনো দাদাভাইরা আমাদের খুচরো নিতে চায়, আমাদের পার পিস পড়ে যাবে 20 টাকা 30 টাকা ভ্যারাইটি হিসাবে।
হ্যাঁ দেখুন,
আর যদি এমনি পাইকারি নিতে চাই, আপনাদের রেট থাকবে 15 টাকা 16 টাকা 12 টাকা।
মানে পার পিস কুলের চারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট এরকম থাকবে আমাদের।
পাইকারি রেট।
হ্যাঁ, খুচরো নিলে 20 টাকা 30 টাকা 25 টাকা, হ্যাঁ এরকম থাকবে, 20 টাকা থেকে শুরু।
আচ্ছা, আর খুচরো নিলে 20 টাকা 30 টাকা চলে আসবে। আচ্ছা, মানে 20 টাকা থেকে শুরু বন্ধুরা, শুরু। তিনটে ভ্যারাইটি পাবেন কুলের। হ্যাঁ দাদা, এইদিকে দেখতে পাচ্ছি মানে মাথা ছাড়িয়ে যাচ্ছে, তো ডবল গাছ।
পাশাপাশি চলে আসুন, এগুলো হচ্ছে কিন্তু কাটিমণি, বছরে দুবার থেকে তিনবার এগুলো আম আসবে।
বন্ধুরা লক্ষ্য করুন গাছগুলো, কি বিশাল গাছ।
এগুলো একটা দাদাভাই অনলাইন থেকে ফোন করেছে আমাকে, বলছে আমাকে এই বড় গাছ পাঠান। তা আমি বলছি দাদা আপনি এই বড় গাছ নিলে আপনি 800 টাকায় 1000 টাকায় গাছটা নিলেন, তো নিয়ে আপনার পার্সেল খরচা পড়ে যাবে, কিন্তু আমি ওই দাম কিন্তু পার্সেল খরচা পড়ে যাবে, বলছি কোনো ব্যাপার নেই আমার।
আচ্ছা
তো দাদাভাইকে লাস্ট পর্যন্ত আমায় দিতেই হলো।
আচ্ছা,
তো আমি এটাকে কিভাবে কোরিয়ার করবো সেটা নিয়ে একটা খুব একটা চিন্তায় ছিলাম। হ্যাঁ, পার্সেল করতে মানে বিশাল একটা মানে আমার চাপ, বিশাল একটা, তারই একটা ভিডিও আমার কাছে আছে, আমি যেটা পার্সেল করেছি যে এই গাছটা।
মানে হ্যাপা ছিল আর কি। হ্যাঁ
তো দাদাভাই গাছটা পেয়ে খুব খুশি, কিন্তু একটা কথা বললো দাদা, যে দাদা আমার গাছের মুকুল এই বোলগুলো অনেকটা ঝরে গেছে।
হ্যাঁ, ঝরে যাচ্ছে।
হ্যাঁ, কারণ 3 দিনের ভিতরে 3 দিন লেগে গেছে গাছটা পৌঁছতে আমার।
আচ্ছা,
তো এই গাছ দাদা খুব পছন্দ হয়েছে, বলছে দাদা পরে কি বোল আসবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা অবশ্যই আসবে, ও নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না।
চিন্তা করতে হবে না,
এটা কিন্তু বছরে দুবার থেকে তিনবার দেয়। এই দেখেন এখানে, হ্যাঁ এখানে এই একটা আছে দেখেন, আবার এই একটা বার হচ্ছে, দেখতে পাচ্ছেন?
বছর বছর দুবার থেকে তিনবার আছে, এই একটা বার হচ্ছে।
হ্যাঁ, এই সিস্টেমটা কিন্তু এরকম যে আপনার প্রত্যেক ডালে যে একসঙ্গে আম দেবে তা না।
ঠিক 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 ঠিক, তা না, মানে
আচ্ছা এখানে পাশাপাশি আছে এগুলো ব্যানানা ম্যাঙ্গো, এগুলো ব্যানানা ম্যাঙ্গো অলরেডি গুটি ধরে গেছে এখানে।
এদিকে রয়েছে ব্যানানা ম্যাঙ্গো, দেখুন গুটি ধরে গেছে, ঠিক
হ্যাঁ দেখেন সব পড়ে যাচ্ছে কিন্তু।
ঠিক পড়ে যাচ্ছে একদম।
হ্যাঁ, তো এই গুটি বেশি নাড়াচাড়া করছি না।
দেখুন
প্রচুর বড় বড় গাছ আছে।
প্রত্যেকটা গাছে রয়েছে কিন্তু বন্ধুরা, এক একটা গাছে না, প্রতিটা গাছে। আর আচ্ছা, এরকম বড় বড় গাছের দাম কেমন দাম রেখেছেন?
এগুলো আমাদের 800, 1000, হ্যাঁ হ্যাঁ, গাছ বুঝে দাম।
মানে গাছ বুঝে দাম। দেখ
400 টাকায় আছে, আপনি 400 টাকায় পেয়ে যাবেন এগুলো। যেরকম হ্যাঁ, যেগুলো এই 3টে 4টে ডাল আছে, এগুলো 400 টাকায় পেয়ে যাবেন আপনি।
400 টাকাও রয়েছে, 400 টাকায় এরকম বড় বড় গাছ রয়েছে বন্ধুরা।
হ্যাঁ,
এইদিকেও কিন্তু রয়েছে কাটিমনির মাদার প্ল্যান্ট। দেখুন দেখুন ফুল দেখুন,
কিছুদিন পরে আসলে এই গাছের আম খাওয়াতে পারবো কাস্টমারদের, এটাই ভালো লাগবে।
মুকুল দেখুন। হ্যাঁ হ্যাঁ,
যার কারণে নার্সারিতে কিছু মাদার গাছ রাখতে হয় দাদা, যাতে কাস্টমার এসে খেয়ে পছন্দ করে নিয়ে যেতে পারে, সেটা আমাদেরও ভালো লাগে কিন্তু।
এসে
তো পাশাপাশি এগুলো দেখতে পাচ্ছি সব কাটিমুনি আছে, আর পাশে একটা আছে, এদিকে আসতে বলবো দাদা ভাই একটু।
কাটিমনি রয়েছে।
এটা হচ্ছে আমার ভিয়েতনাম মোসাম্বি।
ভিয়েতনাম মুসাম্বি
তো আমি তো মনে করছি এই গাছটাই কম করে নাহলেও 200 থেকে 300 ফল আসবে, 200 থেকে 300 ফল আসবে।
200 থেকে 300।
গাছটা আপনি দেখতেই পাচ্ছেন প্রচুর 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 ফুল।
ফুল দেখুন, পাতা নেই কিন্তু ফুল রয়েছে।
মানে আমি তো ভাবতে পারছি না এই গাছটা এত ফল ফুল দেবে, আমি ভাবতেই পারিনি।
হ্যাঁ দেখুন, সত্যি বন্ধুরা, মানে পাতা নেই কিন্তু ফুল রয়েছে ভরে।
গাছটা দেখতেই পাচ্ছেন। আর এই ডালিম গাছটা এর আগে দেখেছিলেন ফুল কম ছিল, এখন প্রচুর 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 ফুল এসছে, প্রচুর ফুল এসে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ ফুল কম ছিল, এখন দেখুন প্রচুর ফুল রয়েছে।
আর এটা অল টাইম আমড়াটা দেখেন, হ্যাঁ শীতে কিন্তু একদম, শীতে কিন্তু এতে কোনো ফুল ছিল না, ফল ছিল না, কিছু ছিল না।
অল টাইম আমরা। আচ্ছা হ্যাঁ,
অলরেডি মুকুল এসে গেছে। এটা গরম পড়ছে মানে একদম পুরো এটা অল টাইম। কিন্তু আমি গাছটা একটু বসানো একটু লেট হয়ে গেছিলো, যার কারণে একটু ফলটা কম আছে।
আচ্ছা কম রয়েছে।
আর পাশাপাশি এই ধরনের বড় গাছও আমরা বিক্রি করি কিন্তু,
দেখুন পাশাপাশি এরকম, বাহ
এরকম বড় বড় গাছও আমরা বিক্রি করি।
ফল দেখুন।
এটা হচ্ছে বলপাতি সবেদা, এগুলো কিন্তু প্রচুর বড় আসবে।
হ্যাঁ
একটা ফল একজন খেলে আমি তো বলবো জানটা ভরে যাবে, জানটা ভরে যাবে।
বাহ
এর ফলটা এত সুস্বাদু।
সুস্বাদু।
হ্যাঁ, আর এটা কিন্তু 12 মাস, একদম 12 মাস, একদম 12 মাস।
12 মাস, এটাও 12 মাস। আচ্ছা বাহ, এরকম বড় গাছ পেয়ে যাবেন আপনারা এই নার্সারি।
এখানে শুধু এই গাছটা ফল আসে না, আপনি দেখেন পাশেই দেখেন প্রচুর প্রচুর গাছে ফল এসছে,
দেখুন ঠিক বন্ধুরা, এখানেও কিন্তু প্রচুর ফল রয়েছে, সব বড় বড় প্যাকেটের গাছ।
একদম বড় বড় প্যাকেটে গাছ।
আর এর দাম কি বন্ধুদের বলা যাবে?
হ্যাঁ, এগুলো 350 টাকা করে, আমার 350 টাকা করে এরকম ফল গাছ নিলেও আমার 350 টাকা।
350 টাকা করে। 350 টাকায় বন্ধুরা এত বড় প্যাকেটের আর এত বড় বড় গাছ আর ফল ধরা, মনে হয় না আর কোনো নার্সারিতে আপনারা পেয়ে যাবেন এরকম।
আর ছোটও নিতে পারেন 20 টাকা, মানে 30 টাকা থেকে আমাদের শুরু, আমাদের কাছে 30 টাকা থেকে শুরু আছে গাছ।
30 টাকা থেকে। আচ্ছা সবেদা গাছ মানে 30 টাকার থেকে শুরু।
এরকম সবেদা গাছ 30 টাকা থেকে শুরু। হ্যাঁ, এরকম গাছ নিতে চাইলে 350 টাকা পড়বে আমাদের।
বাহ, দারুণ লাগলো বন্ধুরা এই গাছগুলো। দাদা সেই গাছটা আগের ভিডিওতে দেখেছিলাম, আর প্রচুর ফুল বন্ধুরা দেখুন, এখনো কিন্তু চলে এসছি,
ঠিক এই সেই গাছটা অনেক অনেক ফলে পরিণত হয়ে গেছে, কিছু কিছু ফল এসছে, কিছু কিছু ফল দাঁড়িয়ে গেছে।
কিছু কিছু ফল এখনো দাঁড়িয়ে গেছে।
তো এটা সামনে রেখেছি, তো অনেক দাদা ভাইরা বলছে দাদা আমি এটা বাড়ি নিয়ে যাবো, আমাকে কতই দেবেন বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুধু শোয়ের জন্য।
তো আমরা তো এই ধরনের গাছ বিক্রি করি না, জাস্ট আমাদের এটা মাদার, তো হ্যাঁ একদম শোয়ের জন্য।
আর দারুণ লাগছে বন্ধুরা গাছটা দেখুন।
আর এটা সামনে রেখে কিন্তু অনেক দাদা ভাইরা আসলে শুধু জিজ্ঞাসা করে দাদা এটা কি দাদা, তো এটা অ্যাসেম্বলি বাতাবি আছে, এটা একটা দারুণ ভ্যারাইটিস, এই রেড কালারও আছে কিছু, হ্যাঁ আপনারা চাইলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রেড কালার রয়েছে, চারা অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আর আমাদের কাছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে আমাদের কাছে আসার জন্য দাদা ভাইদের অনুরোধ করব যে একবার হলেও আপনি নার্সারিতে এসে একবার ঘুরে যান। তো এই নার্সারিটা কেমন আর কিভাবে আমি সাজিয়ে রেখেছি, আমার নিজের অনেক দাদাভাইরা এসে বলে আমরা বাড়িতে এভাবে সাজাই না।
একদমই বন্ধুরা, একদমই একদমই। আর বন্ধুরা একদম নতুন একটি nursery, আপনাদের রিকোয়েস্ট করবো একবার হলেও এই নার্সারিতে আসুন।
একদম রোড সাইড, কোনো আপনার হাঁটতে হবে না।
আর এই নার্সারিতে সব রকম সুবিধা রয়েছে, online থেকে শুরু করে অফলাইন তো আছেই, সব রকম, কোনো রকম অসুবিধা নেই আপনাদের। আর আসতে যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয়, দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবেই অলরেডি।
আচ্ছা, এর আগে দেখিয়েছিলেন এটা কেমন এসেছিল ফুল, মানে এই গাছের পাতাগুলো এত সুন্দর ছিল না, কিন্তু এখন কিন্তু দেখেন প্রচুর প্রচুর।
দারুণ দারুণ বন্ধুরা, এর গাছটার ব্যাপারে আর বলে কোনো আমার কি, হ্যাঁ
আমার এই দাদা ভাই এই গাছ অন্তত কম করে না হলেও 200 পিস বিক্রি হয়েছে, 200 পিস বিক্রি হয়েছে।
এই গাছ
তো গাছ এ দেখেন গাছ আমি সব কাটিং করে দিয়েছিলাম, দেখেন কাটিং করে দিয়েছিলাম।
আলাদা, এই গাছটি দেখতেও খুব আমি সুন্দর, মানে আগেও বলেছি এই গাছটির ব্যাপারে। হ্যাঁ কাটিং করেছেন, কাটিং করার পর দেখুন গাছটি, দেখুন আরো ভাল লাগছে গাছটা।
কাটিং করানোর পরে একদম পুরো কচি পাতা ছেড়ে যায়, কচি পাতা ছেড়ে একদম ভরে গেছে,
আর যত দাদা বলেছিল যত রোদ্দুরটা পড়বে তত লাল কালারটা আরো ফুটবে।
তত ভালো আসবে। দেখেন কত সুন্দর লাগছে।
দারুণ দারুণ দারুণ, দুর্দান্ত লাগবে।
আমাকে বলছে দাদা গেটের সামনে লাগালে সেই লাগবে। আমি দাদা আপনার গেটের সামনে লাগলে যত কাটবেন আপনি যেভাবে গাছটাকে বানাবেন সেইভাবে গাছটা আসবে।
হ্যাঁ হ্যাঁ গাছটা আসবে ঠিক। এই গাছটার নাম একবার বলে দিন,
এটা হচ্ছে কি আপনার সিসেনিয়াম, সিসেনিয়াম এগুলো দাম 80 টাকা, 80 টাকা।
সিসেনিয়াম। আর দামটা একবার বলে দিন। 80 টাকা, 80 টাকা একদম।
আর ওই মাদার গাছটা তো দেখিয়েছেন অনেকবার, তো আবার দেখাচ্ছি না।
মাদার গাছটা এটা অনেকবার দেখিয়েছি, দেখুন আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কোনো তুলনা নেই এই গাছটির উপর। আমি যখনই আসি এই নার্সারিতে এই গাছটির প্রতি আলাদা একটা মানে মুগ্ধ হয়ে যায় আর কি। দেখুন প্রচুর কালেকশন তো বুগেনভিলিয়া প্রচুর রয়েছে।
প্রচুর বগনবেলিয়া তো আমি এখানে আনছি, মানে বগনবেলিয়া অ্যাকচুয়ালি আমার প্রত্যেক দিন একটা একটা খুচরো বিক্রি হচ্ছে কম করে হলে 100-র ওপরে, 100-র ওপরে।
হ্যাঁ 100-র উপরে।
তো তার জন্য আমি স্টক রাখছি, কিচ্ছু করার নেই।
আচ্ছা দেখুন সুবিধা হয়।
স্টক রাখলে আমার একটু সুবিধা হয়, নাহলে প্রত্যেক দিন ওই গাড়ি পাঠানো এ কাটানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে গাড়ি লোড হচ্ছে একটা অলরেডি অনেক, মানে ওই যেটা হচ্ছে কি আপনার করম চা টোটালি আমার কাছে নেই, করম চা নেই, আর কিছু কিছু ভ্যারাইটি যেগুলো নেই সেগুলো আবার পাঠিয়ে দিয়েছি।
সব সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে, ওগুলো আনতে হয়।
দেখুন বন্ধুরা,
এই ঝাউগুলো আমরা 75 টাকা 70 টাকা আমরা দিতে পারবো, এত সুন্দর সুন্দর 75 টাকা 70 টাকা। এই দাদা দেখেন, এই তিনটে দাদা পছন্দ করে গেছে, আমাকে বলছে যে আমাকে টপ করে দিতে হবে।
বাহ। হ্যাঁ আচ্ছা
তো উনি ওনাকে টপ করে দিলে উনি আমাকে আরো প্রচুর পয়সা দেবে, কিন্তু আমাকে মানে দেওয়ার সময় নেই, কিন্তু দিতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ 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 দিতে হবে,
সবাই বুঝতে পেরেছেন এখানে কি কি পাওয়া যায় কি কি না পাওয়া যায়। তো আমি তো বলবো সমস্ত রকম ফলের আইটেম এখানে প্রত্যেক ফলটা আপনার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ কম বেশি রয়েছে।
মানে কম বেশি রয়েছেই। হ্যাঁ
আপনাদের যে ফল নেই এমন কোনো কথা না, যেটা আমাদের না থাকে একদিন লেট হলেও নেক্সট পেয়ে যাবেন, দ্বিতীয় দিন পেয়ে যাবেন।
কথা নেই, পেয়ে যাবেন একদম একদম।
আমাদের জন্য একটা কথা বলি, এই ভিডিও দেখে যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক তো অবশ্যই করবেন, আর পাশাপাশি বলবো মানে শেয়ার করবেন। আচ্ছা আপনার এই দেবজিৎ গার্ডেন বুঝতে পারছেন আমাদের নিয়েই খুব একটা ভিডিও করে, খুব দারুণ দারুণ ভিডিও করে। তো সবাইকে বলবো ভালো থাকেন, এই চ্যানেলটা নিয়েই থাকেন, আর নতুন নতুন ভিডিও আপডেট দিতেই থাকে।
অসংখ্য ধন্যবাদ দাদা এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে বন্ধুরা। তো আজকের জন্য নমস্কার বন্ধুরা।